আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মালুম, মালুম এর অর্থ জানি, মালুম তার মানে জানি। আবার মালুম এর অর্থ ফারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আবার আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম এবং আরফ। আবার আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম এবং আরফ। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা এর অর্থ সেবা, খেদমা এর অর্থ সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। খাদেম এর অর্থ সেবক, খাদেম এর অর্থ সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম। ওরাগা, ওরাগা এর অর্থ কাগজ, ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। হাদা এর অর্থ এইটা, হাদা এর অর্থ এইটা। আমরা বলি এইটা, আরবিতে বলতে হবে হাদা। হাদা তার মানে এইটা, এইটা এর আরবি হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস এর অর্থ ভালো, ভালো তার মানে কয়েস। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি। আমরা বলি খালি, আরবিতে বলতে হবে ফাদি। ফাদি তার মানে খালি বা অবসর। আমরা বলি অবসর আছি, আরবিতে বলতে হবে ফাদি। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবি আরবিতে বলতে হবে মালুমাত। জিপ মালুমাত তার মানে তথ্য দাও, জিপ মালুমাত তার মানে তথ্য দাও। আবার দেখুন, মালুম এর অর্থ জানি, মালুম তার মানে জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আরফ এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ জানি। আরফ এর অর্থ ফারি, আবার ফারি এর আরবি মালুম এবং আরফ। মাফি এর অর্থ নাই, মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। খেদমা, খেদমা এর অর্থ সেবা, খেদমা তার মানে সেবা। খাদেম এর অর্থ সেবক, খাদেম এর অর্থ সেবক, সেবক তার মানে খাদেম। ওরাগা এর অর্থ কাগজ, ওরাগা এর অর্থ কাগজ, কাগজ তার মানে ওরাগা। হাদা এর অর্থ এইটা, হাদা এর অর্থ এইটা, এইটা এর আরবি হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো, ভালো তার মানে কয়েস। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি, খালি তার মানে ফাদি। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত এর অর্থ তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।